এই সেই ভাই, এই ভাই গত 4 দিন আগে ভাইয়ের অন্তর গরম হয়, যন্তর গরম হয় না, এক ফাইল দিছি বাইরে, ভাই আজকে 4 ফাইল নিয়ে গেল। বউ আগে ছিল একটা, 4 দিয়ে আনছে বাড়ি। এই মাউদ দে, তোর বাড়া।
উস্তাদ আমার স্যান্ডেল রে।
এই মাউদ দে বাড়া। হ্যাঁ আসেন আসেন, আমাদের প্রচার মাইক কেন্দ্র করে চলে আসেন। আসেন ভাই ব্রাদার বন্ধু, হাট বাজারে যারা আছেন এখানে এসে উপস্থিত হন। আমরা নিয়ে আসছি সেই জাদুর মলম, পান্ডার ঠান্ডা মলম। চলে আসেন সবাই, চলে আসেন।
চলো চলো যাই ক্যানভাসের দেখে আসি।
হ্যাঁ আপনারা আসছেন, আমরা খুব খুশি হয়েছি। হ্যাঁ আপনারা ফাঁকা ফাঁকা হয়ে বসেন না, অনেক লোক হতে পারে, আপনারা লাইন নিয়ে নিয়ে কায়দা করে দাও। আগে বেচতাম জুতো, গাড়িতে মেরেছে গুতো, জুতো আর সুতো বুঝে বেড়া নিয়ে গুতো, এখন বেঁচে বেড়ায় উলি সুতো। যাই হোক, আমাদের কাছে আছে ঝান্ডু মলম। এই মলম দাও, এই সেই মলম, কাটা ঘা, পোড়া ঘা, চোখ উঠা ঘা। যারা বলেন ব্যথা, ব্যথায় ব্যথায় জর্জরিত, পেটে ব্যথা, চেটে ব্যথা, গ্যাসে ব্যথা, এক পর্যায়ে শেষ, ব্যথাই থাকবি নে। আসেন আপনারা ওষুধ নেন, এই শেষ ওষুধ। আপনারা যাতা মনে করবেন না, ফুটপাতের ওষুধ মনে করবেন না। এ মাত্র কয়েক পিস আছে ওষুধ, 400 পিস আনছিলাম সকালে, দিতেই পারি নাই। মজমার শেষে চাইলে আর দিতে পারবো না। এখন আপনারা নেন, লাগলে গাড়ির পিছনের থেকে চেয়ে নেন। এসে মলম না, আমার উস্তাদের হাতে দেওয়া জিনিস, এ কাজ হবে, কাজ হতে হবে। আমার উস্তাদের হাতে দেওয়া জিনিস এ আপনারা যে কোনো ফার্মেসিতে গেলে পাবেন 800 টাকা পিস। আমার উস্তাদদের স্মরণ করে এই গ্রামের ময় মুরব্বীদের দেখে, গরিব অসহায়দের দেখে আজকে দিয়ে যাচ্ছি 20 টাকায়। আপনারা নেন 20 টাকা, 20 টাকা, 20 টাকা। মজমা শেষের দাম 8000 টাকায় দিতে হবে না কলাম।
উস্তাদ আমার এক ফাইল দিয়েন।
আবার ভিতরে আসেন, ভিতরে আসেন। এই নেন ভাই ওষুধ নেন। আগে কি ওষুধ নিয়ে আসে ভাই?
হ্যাঁ ভাই নিয়ে তো আছে।
এই ভাই, এই ভাই জাম তোলাতে ওষুধ নিয়েছে, ব্যথার জ্বালা, এ দৌড়তি মানে আটটি চলতে পারতো না। আজকে ভাই শুনলাম যে উনি ম্যারাথন দৌড় করতেছে, ওষুধে কাজ হয়েছে। কাজ না হলে কি লোক আসে? আমাকে চেহারা দেয় না ওষুধ কেউ। হ্যাঁ মেয়ারা
উস্তাদ আমার এক ফাইল দিন।
আসো, ভিতরে আসো, ভিতরে আসো। না ওষুধ, ওষুধ কে আগে নিয়ে আসে?
হ্যাঁ ভাই।
কাজ হয়েছে।
হ্যাঁ ভাই।
এই সেই ভাই, এই ভাই গত 4 দিন আগে ভাইয়ের অন্তর গরম হয়, যন্তর গরম হয় না, এক ফাইল দিছি বাইরে, ভাই আজকে 4 ফাইল নিয়ে গেল। বউ আগে ছিল একটা, 4 দিয়ে আনছে বাড়ি। এই ভাই ওষুধ নেওয়ার আগে বউ মেলানি ব্যাংকে আসবে না, এই ওষুধ দিছি বাইরে, ওষুধ লাগাইছে, বউ চলে আসে বাড়ি, মেলানি ব্যাংকে সিটি পড়তে চলে আসে বাড়ি। বউ চলে আগে একটা, এখন 4 দিয়ে হয়েছে ভাই। ভাই আজকের মতো মজবা শেষ, ওষুধও শেষ, ব্যাটারিও ডাউন। আজকের মতো মজাই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।